আসসালামু আলাইকুম। দুই হাজার উনিশ সালের একটি Tata seven zero nine ex two মডেলের ট্রাক দেখাচ্ছি। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো চুয়াত্তর উনআশি। ফ্রেশ কন্ডিশনের দুই হাজার উনিশ সালের একটি গাড়ি। গাড়িতে সতেরো ফিটের অল স্টিল বডি করা আছে। গাড়ির সামনের টায়ার দেখতে পাচ্ছেন, সামনের এক জোড়া টায়ার একদম ফ্রেশ, টায়ার সাইজ আট পঁচিশ ষোলো। গাড়িটি দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়িটির লোকেশন যশোর। একদমই ফ্রেশ কন্ডিশনের একটি truck Tata seven zero nine. গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। গাড়ির কেবিন বডি কোথাও কোনো কাজ নেই। সতেরো ফিটের অল স্টিল বডি করা আছে। গাড়ির চেসিসের কন্ডিশন দেখতে পাচ্ছেন। যারা সেভেন জিরো নাইন ট্রাক খুঁজছেন এই ধরনের গাড়ি আমাদের কাছে আছে। যারা সতেরো ফিটের সেভেন জিরো নাইন ট্রাক চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ রানিং অবস্থায় সবগুলো পেপারস আপ টু ডেট অবস্থায় এই গাড়িটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গাড়ির smart card, digital number plate সব কিছুই ওকে আছে। গাড়িটির লোকেশন যশোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।